আমরা সকলেই জানি যে ক্যাচ মিস মানে ম্যাচ মিস। হয়তোবা এই রেজাল্ট হতো না, হয়তোবা অস্ট্রেলিয়া 150 রানের মধ্যে অল আউট হয়ে যেত, হয়তোবা অস্ট্রেলিয়া 150 রানের মধ্যে অল আউট হয়ে ইন্ডিয়াকে টার্গেটটা একটু কম দিত। এখনও পর্যন্ত সেকেন্ড ইনিংসে অল আউট করতে পারেনি অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া। তার মুখ্য এবং প্রধান কারণ যশস্বী জয়সওয়াল। হ্যাঁ, ছেলেটির প্রতিভা আছে, মন প্রাণ দিয়ে ক্রিকেটকে ভালোবাসে, নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে, ক্রিকেটারদের মধ্যে অন্যতম সেরা ক্রিকেটার হওয়ার দাবিদার। কিন্তু তার সত্ত্বেও একটা ছোটো ভুল, সেই ভুলটা মাসুল কিন্তু গুনতে হচ্ছে পুরো ইন্ডিয়ান ক্রিকেট টিমকে এবং সারা দেশকে। তিন তিনটা ক্যাচ মিস করেছে রোহিত শর্মা ক্যাপ্টেন। গতকালই কিন্তু এই নিয়ে আমরা দেখেছি একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আবে গালি ক্রিকেট খেল রাহা হ্যায় ক্যা। সেই ভিডিওটায় দেখে কিন্তু অনেকে রোহিত শর্মা নিন্দা করেছিল যে কেন ছেলেগুলোকে এইভাবে বলা হয়, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে। কিন্তু আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি কেন রোহিত শর্মা আরও বেশি সতর্ক হতে বলেছিল যশস্বী জয়সওয়ালকে। উসমান খোয়াজা প্রথমে তার ব্যক্তিগত 2 রানের মাথায় এবং অস্ট্রেলিয়া দলীয় স্কোর 7 রানের মাথায় জয়সওয়াল উসমান খোয়াজার ক্যাচ ফেলে এবং তারপর প্যাট কামিন্স এবং লাবুশেন এই দুজনেরও কিন্তু ক্যাচ কিন্তু মিস করে। উসমান খোয়াজার ক্যাচ মিস করে, সেটা একটু টাফ ছিল, কিন্তু লাবুশেন এবং প্যাট কামিন্সের কিন্তু ক্যাচ ধরাটা উচিত ছিল জয়সওয়ালের। তারা কিন্তু 41 রান, প্যাট কামিন্স করে 41 রান এবং লাবুশেন 70 নয় 75 রানের আশেপাশে এরকম একটা স্কোর করে দিয়ে তারা চলে যায়। এই দুটো যদি টার্নিং পয়েন্ট, এই তিনটা টার্নিং পয়েন্ট যদি না হতো তাহলে আজকে অস্ট্রেলিয়া কিন্তু হয়তো বা 150 রানের মতো অল আউট হয়ে যেত, যেটা কিন্তু এখনও করা সম্ভব হয়নি। আজকে সব কিছু আমরা পেতাম যদি এই তিনটে ক্যাচ ঠিকঠাক নেওয়া হতো। সবই ঠিকঠাক চলছিল। জাসপ্রীত বুমরা দুর্দান্ত, দুর্দান্ত, আনবিলিভেবল, আনপ্লেবেল। মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, ইন্ডিয়ার প্রায় ক্লোজ একটা ম্যাচ জেতার দিকে নিয়ে গেছিলো প্রায়, কিন্তু সব কিছু এদিক ওদিক হয়ে গেল শুধুমাত্র একটা ভুলের জন্য। এই ভুল কতটা খেসারত দিতে হবে সেটা আগামী দিন আমরা দেখতে পাবো এবং আশা করব জয়সওয়ালের মাথা থেকে এই ক্যাচ মিসের ব্যাপারটা যেন বেরিয়ে যায় এবং সে ফ্রিভাবে খেলতে পারে, কারণ যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তো তাই জন্য বোলাররা বোলারদের কাজ করে দিয়েছে, আর একটা উইকেট বাকি আছে। আশা করব একদম খুব কুইকলি আগামীকাল অর্থাৎ পঞ্চম দিনের খেলার প্রথম 1 ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে এই উইকেটটাও আমরা ফেলে দিতে পারবো এবং ইন্ডিয়া ব্যাট করতে নামবে। 350-র মতো যদি রান ইন্ডিয়ার টার্গেট থাকে তাহলে একজন ভারতীয় ক্রিকেটের ফ্যান হওয়া একজন মানুষ হিসাবে আমি 100% যে ইন্ডিয়া কিন্তু এই ম্যাচটা চেস করবে এবং ট্রাই করবে জেতার জন্য, ড্র করার কিন্তু কোনো মতেই চেষ্টা করবে না। এবং এই ম্যাচটা যদি আমরা জিতে যাই তাহলে অবশ্যই আমরা কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাব ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে খেলার জন্য, যেটাতে অলরেডি সাউথ আফ্রিকা উঠে কোয়ালিফাই করে বসে আছে। এবং এই ম্যাচটা যদি জেতা হয় তাহলে ইন্ডিয়া কিন্তু যাবে।